Hello friends, good morning. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন যাচ্ছি স্টেশন। কাকে আনতে চললাম চলো যেতে যেতে তোমাদের বলছি। কালকে বাঙালিদের একটা বড় উৎসব জামাই ষষ্ঠী, তো সেই জন্যই দিদি জামাইবু আজকেই আসছে। আগের দিন আসছে তার কারণ দীপুকে একবার ডক্টর দেখাবে। আজকেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ওই সাড়ে এগারোটার দিকে। ওদের ট্রেন স্টেশনে আসার সময় হয়ে গেছে, মনে হচ্ছে একটু দেরি হয়ে গেল আমার বেরোতে। তালি স্টেশনেই নামবে। সব সময় তালিতে জ্যাম থাকবেই, কিন্তু আমাকে রেল গেট পেরোতে হবে না, তার আগেই ডান দিকে স্টেশন পড়বে। এই সময়ই রেল গেটটা খুলতে হলো, মনে হচ্ছে গাড়ি ঢুকে গেছে। সামনে টোটোগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে স্টেশনে কেউ ঢুকবে না। দেখছে গাড়ি ঢুকছে, তাও সামনে নিয়ে চলে আসছে। তারপর ওখান থেকে এগিয়ে এসে দেখি ওরা নেমে দাঁড়িয়ে আছে। আবার মালগাড়ি আসছে, মালগাড়িটা পেরিয়ে যাক। তাড়াতাড়ি এসো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আমি ষষ্ঠী করতে যাইনি কারণ মিষ্টুর এক্সাম চলছে। দীপু বলছে এত দেরি হলো কেন? ভাগ্যিস তখনও সামনে জ্যামটা ছিল। আহারে, গরমে দাঁড়িয়ে থেকে জল তেষ্টা পেয়ে গেছে। তো আর চলে এসেছি। তো আনন্দে খুব হাসছে। চলো চলে এসেছি। গাড়িটা এই গাছের তলায় রেখে দিই। দিদি ঢুকেই কিষানকে কোলে। এদিকে অনু welcome drinks ready করছে, একটা একটা করে সবাইকে গ্লাস তুলে দিচ্ছে। কৃষাণ গ্লাসটা দেখেই গ্লাসটা ধরার চেষ্টা করছে, ধরে খাবার চেষ্টা করছে, দিদিকে খেতেই দিচ্ছে না। তারপর দোকানে গেলাম মিষ্টি আনতে। এটা সলিস টাওয়ার, আঠেরো তলা, এক একটা টাওয়ার আঠেরো তলা করে। রেনেসার ভিতরে এই মিষ্টির দোকান, ভালোই করে সব খাবারই। এদিকে দেখছি গরম গরম কচুরি ভাজছিল, সেটাও নিয়ে নিলাম সবার জন্য। বাড়িতে মুড়ি খাবার হচ্ছে, তাও নিলাম। মিষ্টি নেওয়া হয়ে গেল, কচুরিও নেওয়া হয়ে গেল। দীপুকে বলছি কটা খাবি? ও বলছে দুটো হলেই হবে। তারপর দীপু বলছে জানো আজকে বাবা মায়ের অ্যানিভার্সারি। আমি বললাম তাই, তাহলে বিকেলে সেলিব্রেট হবে, চল কেক টেক আনা হোক। তারপর বাড়িতে ঢুকেই জামাইবাবু ও দিদিকে উইশ করলাম অ্যানিভার্সারির জন্য। তারপর চলে এলো গরম গরম চা। জামাইবাবু দিদির জন্য অ্যানিভার্সারি বলছে ছোট্ট একটা গিফট দেবো। দিদি বলছে না আমি ছোট্ট নেব না। তারপর কচুরিগুলো সবাইকে ভাগ করে দিয়ে দিলাম। এরপর অন্য দেখছি কি বানাচ্ছে, ও বলছে এটা কাবুলি ছোলার ঘুগনি। ঈশানকে ওর গাড়িতে বসিয়ে দিল। ও এই গাড়িতে খুব ভালো খেলে। দীপু স্টেশনে বন্দে ভারত ট্রেনটা দেখেছে, ওটাই মোবাইলে আমাকে দেখাচ্ছে। জামাইবাবুকে বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, এখনও মুড়ি আর স্পেশাল ঘুগনি আছে। দিদি এর ফাঁকে একবার খেয়ে চলে গেল। আমি বললাম সবুর করো, সবার আছে। এদিকে দিদি সবজি কাটতে বসে গেছে। বাজার থেকে কি কি এসেছে সেগুলো মা দেখছে। টাটকা ইলিশ এক একটা ওই আট নশো করে হবে, সঙ্গে আছে চিংড়ি ও ভেটকির পিস। এগুলো রাতের জন্য। চলো এখন খেয়ে নেব। মিষ্টু স্কুল গিয়েছিল, চলে এসেছে। সব ফিনিশ করেছিস?
চলো ফিনিশ।
চলো। আজ কি কি করলো স্কুলে?
আজকে বলতে পারছি না, ভুলে গেছি। স্পেলিং করালো।
আর এদিকে দীপু, জামাইবু আর বাবা বসেছে খেতে। দীপু বলছে ভালো হয়েছে রান্নাগুলো। এই দেখো আজকের মেনু। খাওয়া দাওয়া করে একটু বিছানায়, না ঘুমাইনি, দুপুরে আমি ঘুমাই না। এরপর বিকালে চলে গেলাম বাগানে। আসলে পেয়ারাগুলো ওরা আসবে বলেই রেখে দিয়েছিলাম। এই গাছটায় চারটে আম এসেছে। অনেক পেয়ারা সব পাখিতে খেয়ে নেবে বলে কাপড় দিয়ে বেঁধে রেখেছি। পেয়ারা পাকতে না পাকতেই পাখিরা একটু করে খেয়ে চলে যায়। বাহ, অনেক পেয়ারা হলো। তারপর আমিও ছোট্ট ছোট্ট দুটো পেয়ারা খেতে লাগলাম। মোট পাঁচটা পেয়ারা হয়েছে, এগুলো খাওয়া হবে একটু পরেই। এরপর সন্ধ্যাবেলায় ভেটকি মাছের কাটলেট। ভেটকির কাটলেট দারুণ লাগে খেতে। আচ্ছা তোমাদের বলি, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। এগুলো লো ফ্লেমে ভাজলে একদম ক্রিস্পি হয়। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। প্রথমে টেস্ট করবে দীপু, কিরে কেমন? বলছে ফাটাফাটি। চলো আজকের ভিডিও এতটুকুই। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। Tata, bye bye. আবার নেক্সট ব্লগে যেন সবার দেখা পাই।